ওয়েল, জাস্ট এইমাত্র Housefull five এর ট্রেলারটা দেখেই আমি রিভিউটা দিচ্ছি, কারণ মানে ওটা দেখার পরে রিভিউটা দেওয়া উচিত, বারবার দেখে লাভ নেই। একবার সিঙ্গেল দেখার পর রিভিউটা দেওয়া বেটার। বাট ফ্র্যাঙ্কলি বলছি, বহুদিন পর, বহু বছর পর কোনো সিনেমার ট্রেলার দেখে সেই পুরোনো ভাইবটা ফিরে আসলো। হ্যাঁ, Housefull এর যে ফ্র্যাঞ্চাইজি সেটা যে এইটাই যে সেটাই ট্রেলার, সেটা মনে হলো। যত গুচ্ছের নেগেটিভিটি দিয়ে দিক না কেন, যত গুচ্ছের ভাই মানে যত গুচ্ছের খারাপ বলুক না কেন, আমার ভাই ফ্র্যাঙ্কলি বলছি মানে ডায়লগ ডেলিভারি, ডায়লগের যে ব্যাপার, অক্ষয় কুমারের যে মানে সেই একটা থাকে না ওর কমেডি সময় কিন্তু একটা ব্যাপারটা আলাদা হয়ে যায় অক্ষয় কুমার, ওই সময় কিন্তু সিরিয়াসনেস থাকে না, যে ব্যাপারটা থাকে মানে প্রত্যেকটা জিনিস কিন্তু ভরে ভরে দিয়েছে। আর Housefull one two three four যারা যারা যা দেখেছে, আমি তো সব চারটে বাড়ি দেখেছি, তো তারা বুঝতে পারবে যে এখানে প্রত্যেকটা সিন বাই সিন কিন্তু সেই আগের ভাইবে দিচ্ছে, আর প্রত্যেকটাকে কিন্তু সে আগের রূপে দেখা গেছে। এরকম না যে একদম আলাদা কোনো তৈরি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, স্টোরির বেসিসটা আলাদা হতে পারে, বাট যে মেন যে ব্যাপারটা থাকে, ভিতটা থাকে, যে স্টোরির যে মেন প্লট থাকে, যেখানে অক্ষয় কুমার, তা আমাদের রিতেশ দেশমুখ, তারপরে অভিষেক বচ্চনকে যেই রূপে দেখা যায় সেম সেই রূপে তাদেরকে দেখা যাবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে নার্গিস ফাকরি আর হচ্ছে জেনেলিয়া সরি জ্যাকলিন ফার্নান্ডেসকে দেখে ভালো লাগছে, কারণ এরা সব পুরোনো কাজ দেখে থাকলে ভালো লাগে, একটা ভাইব আসে। তো অক্ষয় কুমারের কামব্যাক এই সিনেমায় হোক হোক না কেন বা না হোক বা হোক যাই হোক না কেন, সিনেমা ফ্লপ হোক বা না হোক, মানে ফ্লপ যদি হয় আমার কিছু করার নেই, বাট the fact is যে এই সিনেমাটা সে আগের ভাইব দেবে, হাসতে আমাদের হবে। এবার হ্যাঁ, কিছু জায়গায় মেন প্লট কিছু থাকে যেগুলো উইক লেগেছে, সেটা এখানেও রয়েছে। যেমন ভিএফএক্স এর কাজটা উইক লাগছে, বোঝা যাচ্ছে যখন যখন হেলিকপ্টার আসলো মার্ডার হওয়ার পর, যখন বললো যে আব ইসকা বাপ আ রাহা হ্যায়, তো যখন আর কি অ্যাকচুয়ালি জ্যাকি শ্রফ আর শরতের যে এন্ট্রি হবে, যে হেলিকপ্টার করে আসবে ওই ইয়েটার ওপর, ক্রুজটার ওপর, তো সেখানে যে হেলিকপ্টারটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে এটা মানে ফলস যে একটা ব্যাপার, যে গ্রিন স্ক্রিনটা ইউজ করে সেটা বোঝা যাচ্ছে। আদারওয়াইজ যে কিছু সিন আছে সেগুলো বোঝা যাচ্ছে যে এটা উইক লাগছে ভিএফএক্স এর, সোজা কথা হচ্ছে এটা। বাট এটা ভিএফএক্স এর কোনো সিনেমা না, এটা পিওর কমেডি সিনেমা। তো সেই দিক থেকে দেখতে গেলে কমেডি যে রয়েছে এখানে ভরপেট রয়েছে, ভরপুর রয়েছে, আমাদের জনি লিভার রয়েছে, পাশাপাশি মামা মিয়া রয়েছে, চাঙ্কি পান্ডে, তো বাদ বাকি আরও যে ক্যারেক্টারগুলো রয়েছে তারা কিন্তু সেই আগের যে চারটের যে ব্যাপার, সে ভাইব, সে সেম ভাইব কিন্তু পাওয়া যাবে, এইটা কনফার্ম। সিনেমা হিট বা ফ্লপ যাই হোক না কেন, এই সিনেমা দেখতে যাওয়ার একটা ইচ্ছা জেগেছে, কারণ সিনেমার ট্রেলার দেখতে দেখতে যদি হাসিটা পাই বস, তাহলে ভাই মানতেই হবে। সব থেকে বড় ব্যাপার যেটা লাগলো, সিরিয়াসলি বলছি, মেন দুটো জিনিস আমার সব থেকে বেশি হাসি লেগেছে। এক হচ্ছে জ্যাকি সাহেবের মুখ থেকে ছোটি বাচ্চি হে কিয়া, মানে ওটা শুনে হাসি পেলো। আর প্লাস লাস্টে যখন নানা পাটেকারের যখন সেই ভিডিও উঠে যাচ্ছিল, অক্ষয় কুমার যেভাবে বললো দেখলি, মানে এই দুটো এনাফ, মানে এনাফ, মানে আর বাদ বাকি সিন তো রয়েছে পুরো, মানে পুরো ট্রেলার জুড়ে হাসির যে ডায়লগ যা দিয়েছে, যেইভাবে রেখেছে, আমার এনাফ লেগেছে সিনেমাটা দেখতে যাওয়ার জন্য যথেষ্ট। বেসিক্যালি সত্যতা বলতে এখন যা সময় এসছে, শুধু শুধু টাকা নষ্ট করতে যাওয়া অনেকে যায় না, সেরকম আমিও যে সিনেমার ট্রেলার ভালো লাগলে সিনেমা দেখতে যাবো না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এই ট্রেলার যা দিয়ে দেখিয়েছে, যেভাবে হাসিয়েছে, আর না সত্যি কথা একটা মন থেকে একটা আমাকে কমেন্টে জানাও যে ট্রেলার যারা দেখে তাদের সত্যি কি একটা জায়গা তো হাসি পাইনি? আমি ঠিক হাসি পেয়েছি, কারণ খুব কম, আমার মনে হয় খুব কম ফ্র্যাঞ্চাইজি যেগুলো রিসেন্ট বেরোচ্ছে সেগুলো এইভাবে একটা বেশ পার্টিকুলার একটা ভাইব রেখে দিচ্ছে, বাট এইটা যে রেখেছে অ্যাজ এ কমেডি সিনেমা, আমার এটাই সব থেকে বেশি পজিটিভ লেগেছে এই সিনেমার প্রতি। এবার অক্ষয় কুমার আসুক না আসুক, কামব্যাক করুক না আমাদের যায় আসে না, অক্ষয় কুমার যে পুরনো স্টাইল, যে পুরনো যে কমেডি স্টাইল, সেটা কিন্তু আমার এখানে ভরপুর লেগেছে। তবে হ্যাঁ, শুধু একজনকে আমি মিস করছি, যদি থাকতো হয়তো মেবি ভাইবটা আরও ভালো হতো, সেটা হলো অনিল কাপুর। মানে ও থাকলে ষোলো কলা পূর্ণ হয়ে যেত, মানে অনিল কাপুর থাকলে নানা পাটেকারকে এদিকে ঢুকিয়েছে, ওদিকে অনিল কাপুর যদি কোনো ক্যারেক্টার ঢুকে পড়তো, ব্যাস ষোলো কলা পূর্ণ, আর কোনো কিছু দরকার ছিল না। আমার মনে হয় সনতের জায়গায় যদি অনিল কাপুর ঢুকতো বা জ্যাকি শ্রফের জায়গায় যদি অনিল কাপুর ঢুকতো, মানে পুরো একশোতে একশো ব্যাপার হয়ে যেত, এরকম ব্যাপার। তো বেসিক্যালি একটা কথাই বলছি, গানগুলো মোটামুটি কাজ করেছে, খারাপ কম বেশি, বাট সিনেমার story, cinema as a comedy story ভালো কাজ করে। মেন প্লট মার্ডার সেটা বোঝা যাচ্ছে, বাট শেষে গিয়ে কী হবে সে একই ব্যাপার হতে পারে, যেটা মিঠুন চক্রবর্তীর ব্যাপারে হয়েছিল, যেটা আগের পার্টে বা থ্রিতে মেবি, হ্যাঁ থ্রিতে, তো সেই পার্টটা হয়তো এখানে মেবি একটু হালকা ফুলকা ঝলক লাগছিল, বাট ঠিক আছে, আমার কোনো যায় আসে না। এই যে সিনেমা ট্রেলারে যে ডায়লগগুলো দেখলাম Housefull ফাইভের, আমার ভাই মন ভরে গেছে, মানে পুরোপুরি পুরো দমে হাসাবে এটুকু কনফার্ম হয়ে যাচ্ছি। বাকি সত্যি কথা একটু টেনশন লাগে, কারণ এখনকার সিনেমা যা বেরোচ্ছে ভরসা করা খুব কঠিন, বাট ট্রেলার দেখে বেসিক্যালি সত্যি কথাই বলছি, আমার মানে একদম মন থেকে বলছি, হাসি পেয়েছে ভাই, এটা মানতেই হবে। বাকি তোমাদের এই ট্রেলার দেখে কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা এই বন্ধু দেখা পরে ভিডিওতে, টাটা, বাই বাই।